নিয়মিত কাজের পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট করে করতে পারেন বাড়তি আয়। Skyline IT institute দক্ষ ট্রেইনার দ্বারা মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে এবং মানুষকে ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মমুখী করে তুলছে। আর এই সফলতার হাত ধরে আমাদের শুরু হতে ফ্রি কোর্সের topic digital marketing, affiliate marketing, social media marketing, website বিজ্ঞাপন প্রচারাভিযান, পিন্টারেস্ট মার্কেটিং, ফাইভার মার্কেটপ্লেস। একাধিক আন্তর্জাতিক রিসেলেবল মার্কেটপ্লেস আছে যেখানে আপনি করতে পারবেন প্যাসিভ ইনকাম। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা বয়স যাই হোক না কেন, IT সেক্টরে স্কিল ডেভেলপ করতে বাধা নেই। তাহলে বুঝতেই পারছেন, ক্যারিয়ারে এগিয়ে যেতে এবং স্বনির্ভরতা অর্জনে আধুনিক পেশায় বিকল্প ভাবনা ভাবতেই হবে। ফ্রিল্যান্সিং সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে অভিজ্ঞদের সাথে। রেজিস্ট্রেশন করুন, কাজের দক্ষতা বৃদ্ধি করুন, সাফল্য আসবেই। কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে Skyline I T Institute. Telephone helpline শূন্য এক আট চার পাঁচ নয় দুই ছয় পাঁচ পাঁচ দুই।